একতলা পাকা বাড়ি আর শুধু নয়, অভিযুক্তের বাড়িতে রয়েছে অনেক কিছু। তাও পাকা বাড়ি পেতে গোয়াল ঘরকে থাকার জায়গা হিসেবে দেখিয়ে দিলেন। সমীক্ষক দলও তার কথাকে সত্য বলে মেনে নিয়ে দিব্যি আবাসের তালিকায় নামও তুলে দিলেন। আর হবে নাই বা কেন? তার কারণ সমীক্ষক দলের সদস্য যদি হয় ওই ব্যক্তির স্ত্রী, তাহলে? আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন তোলপাড় পড়ে গিয়েছে পশ্চিম মেদিনীপুরের দাসপুরে। অভিযোগ, যাকে আবাস সমীক্ষা করতে দেওয়া হয়েছিল তিনিই কিনা নিজের পরিবারের নাম আবাস তালিকায় তুলে দিলেন। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের ডিহিচেতুয়া গ্রামে। অভিযোগ পেয়ে তদন্তের নির্দেশ দিলেন দাসপুরের এক নম্বর ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস। তিনি বলেন, অভিযোগ প্রমাণ হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ যে দাসপুর এক নম্বর ব্লকের দাসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডিহিচেতুয়া গ্রামের বাসিন্দা বামাপদ চাকি তার আবাস যোজনার প্রাপক তালিকায় নামকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ তার নিজের একতলা পাকা বাড়ি রয়েছে, তার একমাত্র ছেলে সোনার কারিগর ভিন রাজ্যে থাকে। শুধু তাই নয়, তার স্ত্রী রিঙ্কু চাকি একজন আশাকর্মী। দাসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আবাস তালিকার সমীক্ষার জন্য টিম তৈরি হয়েছিল। সেই টিমের সদস্য ছিলেন তার স্ত্রী রিঙ্কু দেবী। অভিযোগ, নিজের পাকা বাড়ির তথ্য গোপন করে গোয়াল ঘরকে বসত বাড়ি দেখিয়ে নিজের স্বামীর নাম তালিকায় তুলে দেন রিঙ্কু দেবী। প্রশ্ন উঠছে যে নিজে একজন সমীক্ষক দলের সদস্য হয়েও পাকা বাড়ির কথা গোপন করে নিজের স্বামীর নাম তুলে সেটাকে কিভাবে অনুমোদন করালেন? ঘটনার জেরে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে গোটা গ্রাম জুড়ে। আপনাদেরকে শোনাবো রিঙ্কু চাকি তিনি কি বলছেন।
এইটা দেওয়ারা করেছিল। আমি কিছু জিনিস, আমার স্বামী রোজগার করতে পারে না প্রথম থেকেই, আমি আমার দেওয়ারদেরকে বলেছিলাম একটা রুম অন্তত আমার ছেলেকে দেবে, আমি জিনিস বিক্রি করে পয়সা দিচ্ছি, কিছু পয়সা ওদেরকে দিয়েছিলাম।
হুম হুম তাই রুম আছে আপনার, তাই তো? একটা রুম আছে, হ্যাঁ কি না? এই ঘরটা আপনার, হ্যাঁ কি না?
হ্যাঁ, ওরা যদি দেয়, এইখানে আমার কোনো কিছু না, পয়সা দিলে এরা কিছু আমাকে দেবে না, এখন বলেছে দেবে না।
তা আপনি তো পয়সা দিয়েছিলেন।
আমার মাটির ঘর, আমার এই জায়গা, এই জায়গা আমার বড় ভাসুরের নামে, আমাদের কারো কোনো নামে আমাদের কেউ দিয়ে যায় না, আমার স্বামীর নয়।
এই এই জায়গা কার নামে? হুম, তাহলে আপনারা এখানে আছেন কি করে?
আমরা বাস্তু পরিচয়ে আছি, বিয়ে আমাকে বিয়ে করে নিয়ে এসে আমার স্বামী এসেছি,
আপনাদের জায়গা নামে নেই তো? এই জায়গা নামে নেই, আছে না নেই? কার নামে আছে?
তা আমি বলতে পারবো না তো।
এই তো বললেন ভাসুরের নামে জায়গা আছে।
হ্যাঁ রে, কার রাখা আছে বড়? আমার স্বামীর নামে নেই না, আমার স্বামীর নামে।
আপনার স্বামীর নামে নেই? আপনার শ্বশুরের নামে আছে?
হ্যাঁ, আমার শ্বশুরের নামে, তাও আমি জানি না কার নামে আছে।
জানেন না।
আমরা এখানে আছি মাটির বাড়িতে, বছর চারেক হলো আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
আর মাটির বাড়িতে কতদিন আগে থাকতেন?
ফাটল ধরতে, ফাটল ধরার অনুপযুক্ত আমার চার বছর কথা।
চার বছর কোথায় আছেন?
আমার আমার দেওয়ার এখানে দয়া করে আমাকে একটা রুম দিয়েছে থাকার জন্য, থাকার জন্য দয়া করে।
হুম,
এইখানে আমার স্বামীর রুম দেখুন, এইটা তো আপনি কালকে দেখেননি, এইখানটা এইখানটা আমার স্বামী ঘেরে থাকে
আমি ওটা দেখতে না, এখন কোথায় আছেন বলুন? চার বছর ধরে কোথায় আছেন?
চার বছর ধরে। আমার না, এই রুমেই আছে আমার স্বামী, এইখানে আছে।
ওই ওই রুমে আছেন না পাকা ঘরে আছেন, কোনটাই?
ওখানে আছে, পাকা ঘরে থাকেন না?
চার বছর। না, পাকা ঘরে থাকে না।
থাকে না, তাই তো?
না, আমি ওইখানে
ঠিক আছে। এই ইলেকট্রিকের মিটারটা কার নামে বিল আছে?
ইলেকট্রিকের মিটারটা বামা চাকির নামে আছে, পঞ্চানন চাকির নামে আছে। বামা চাকি ওইখানে মাটিটা ধসে যাওয়ার ফলে মাটি খেয়ে যখন নষ্ট হলো, অফিসাররা বললো এখানে এসে মিটারটা রাখার জন্য।
হুম, ঠিক আছে। আর আর কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, আর কিছু বলার আছে।
বলুন।
তাহলে এখানে আপনি আশা আশা কর্মী আমার স্বামীকে ঘরটা পাইয়ে দিয়েছে, সার্ভে করেছে অফিসার।
আপনি সার্ভে কে করেছিল এই ঘরটার?
প্রথমত দুবার লিস্ট আমার কাছে।
আপনি ছিলেন না থাকেননি?
আর না, আমি ছিলাম, হ্যাঁ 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 আমি ছিলাম, আমি সার্ভে করতে আমি সার্ভে করতেছিলাম।
আপনি আমার কথার উত্তর দেন, আপনি চাচালে কোনো কথা শুনবো না। আপনি আমার কথার উত্তর দেন। আপনি সার্ভে করেছিলেন তো?
আমার উপর আমি শুধু ঘর চিনি দিয়া, এটা বামা চাকির বাড়ি, সার্ভের কাজ করেছিল অফিসার।
হুম, ছিলেন তো?
হ্যাঁ, অফিসার কাজ করেছে।
আশা কর্মীকে সার্ভের দায়িত্ব দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, আমরা জানি।
না, আসে পশ্চিমবঙ্গ সরকার দেয়নি, অফিসার কাজ করেছে। আশা কর্মীকে শুধু বাড়ি চিনিয়ে দেওয়ার জন্য।
কোন সরকার দিয়েছিল? কেন্দ্র সরকার।
এইবারে লিস্টে বলা ছিল।
বাড়ি চিনানাটাও সার্ভে, বাড়ি চিনানাটাও সার্ভে।
হ্যাঁ, না বাড়ি, হ্যাঁ বাড়ি শুধু চেনানোর জন্য। আগের বারে লিস্টে আমার পরে।
আপনি আমার কথার উত্তর দিন, আপনার বকা আমি শুনবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বকা শুনতে হবে না।
আমি কি বলছি,
প্রথমবারে প্রথমবারে আমাকে যখন লিস্টে দেওয়া হয়েছিল দায়িত্ব, তখন আমার সঙ্গে গন্ডগোল করেছিল পার্টিগত ব্যাপারে বাইরের লোক থেকে, গ্রামে।
পার্টি তো শুনছি না আমি। আমি কি বলছি, আপনি আশাকর্মী তো?
হ্যাঁ, যারা কমপ্লেন, হ্যাঁ যারা কমপ্লেন, হ্যাঁ হ্যাঁ যারা কম, হ্যাঁ আমার শুধু দায়িত্ব ছিল বাড়িটা দেখানো।
হ্যাঁ কি না? আশাকর্মী তো? আপনি বাড়ি দেখেছিলেন তো? ব্যাস, অতটুকুই, আর কিছু নয়, আর কিছু লাগবে না।
এইটা।
আপনাদেরকে শোনাবো দীপঙ্কর বিশ্বাস কি বলছেন।
একাধিক জায়গায় দেখা যাচ্ছে আমাদের কাছেও বেশ কিছু অভিযোগ এসেছে এবং বেশ কিছু খবরও হচ্ছে, দুতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে।
হুম হুম।
এমন তো অবস্থায় যাদের টাকা ঢুকে গেছে তাদের যদি পাকা বাড়ি আছে প্রমাণিত হয়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে, বিডিও অফিস কি ব্যবস্থা নেবে?
না, এটা সরকারি যে নিয়ম নিয়ম অনুযায়ী আমরা ওনাকে আগে প্রথমে বলবো, ওনাকে একটা নোটিশ করব, নোটিশ করে আমরা ডাকবো। উনি যদি স্বেচ্ছায় টাকাটা দেন ভালো, আর না হলে আমাদের যেটা সরকারি যেটা গাইডলাইন আছে, নিয়ম আছে যেটা, ওটাকে আবার ওনার এগেনস্টে একটা এফআইআর হবে, এফআইআর এ টাকাটা কিন্তু আমাদেরকে কিন্তু উদ্ধার করতে হবে। এই উদ্ধার করে আমরা কিন্তু দেবো, অবশ্যই দেবো এটা।
একাধিক জায়গায় দেখা যাচ্ছে আমাদের কাছেও বেশ কিছু অভিযোগ এসেছে এবং বেশ কিছু খবরও হচ্ছে, দুতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে।
হুম হুম।
এমন তো অবস্থায় যাদের টাকা ঢুকে গেছে তাদের যদি পাকা বাড়ি আছে প্রমাণিত হয়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে, বিডিও অফিস কি ব্যবস্থা নেবে?
না, এটা সরকারি যে নিয়ম নিয়ম অনুযায়ী আমরা ওনাকে আগে প্রথমে বলবো, ওনাকে একটা নোটিশ করব, নোটিশ করে আমরা ডাকবো। উনি যদি স্বেচ্ছায় টাকাটা দেন ভালো, আর না হলে আমাদের যেটা সরকারি যেটা গাইডলাইন আছে, নিয়ম আছে যেটা, ওটাকে আবার ওনার এগেনস্টে একটা এফআইআর হবে, এফআইআর এ টাকাটা কিন্তু আমাদেরকে কিন্তু উদ্ধার করতে হবে। এই উদ্ধার করে আমরা কিন্তু দেবো, অবশ্যই দেবো এটা।
একাধিক।
এই নিয়ে আমার কলিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
বাংলার বাড়ির প্রকল্পে বাড়ি পেতে সমীক্ষায় থাকা এক সদস্যা নিজের স্বামীর গোয়াল ঘরে অবস্থান দেখিয়ে সেই বাড়ি হাতানোর চেষ্টায় অনেকটাই এগিয়ে গেলেন। চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হলো তখনই যখন ওই অপেক্ষাকৃত সচ্ছল একতলা পাকা বাড়ির মালিক এর অ্যাকাউন্টে ষাট হাজার টাকা বাংলার বাড়ি তৈরির জন্য ক্রেডিট হয়ে গেল। বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য, খবর গিয়ে পৌঁছায় বিডিও অফিসে, শুরু হলো তদন্ত। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর এক ব্লকের ডিহি চেতুয়া গ্রামে। ওই গ্রামের বাসিন্দা বামা পদ চাকির ছেলে সোনার কারিগর, অবস্থা যথেষ্ট সচ্ছল, বাইরে ভিন রাজ্যে সোনার কাজ করেন। বাড়ি একতলা ঝাঁ চকচকে একটি পাকা বাড়ি রয়েছে। তার স্ত্রী রিঙ্কু চাকি, তিনি ওই এলাকারই আশা কর্মী। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই এলাকাতে রিঙ্কু চাকিকে বাংলার বাড়ি প্রকল্পের যে সমীক্ষার দল তৈরি করা হয়েছে, সেই দলেরই একজন সদস্য তৈরি করা হয়েছে। আর সেই রিঙ্কু চাকি যখন সমীক্ষক হিসাবে নিজের এলাকাতেই প্রবেশ করেছিলেন, তখন নিজের স্বামীর বাড়ি নিজেদের গোয়াল ঘরকে দেখিয়ে অপেক্ষাকৃত দুর্বল এবং গরিব দেখিয়ে তার জন্য বাড়ির আবেদন করে দিয়েছিলেন। প্রশাসনের খাতায় সমীক্ষক দল যখন, সেই সমীক্ষক সদস্য যখন এরকম একটা সার্ভে করে রিপোর্ট দিয়েছেন, তারপরেই তারা না দেখে তার জন্য বরাদ্দ করে দেন এবং বাংলার বাড়ি প্রকল্প তার নামে অর্থাৎ বামাপদ চাকির নামে বরাদ্দ হয়ে যাওয়ার পর তার অ্যাকাউন্টে যথারীতি প্রথম পর্বের ষাট হাজার টাকা ঢুকেও যায়। এরপরে স্থানীয়রা বিষয়টি জানতে পারেন যে একতলা পাকা বাড়ি রয়েছে এবং সচ্ছল অবস্থা, তারপরেও কিভাবে এই টাকা বা কিভাবে বাংলার বাড়ির বরাত পেয়ে গেলেন, তার কারণ এলাকায় অনেকেই গরিব রয়েছেন। একাধিক প্রশাসনিক তৎপরতা, বিভিন্ন রকম ছাঁকনি করে বিভিন্ন সবকিছু পরীক্ষা করে খুঁটিয়ে দেখে এই বাংলার বাড়ি পেতে অনেকেই হয়রান হচ্ছেন। সেখানে অতি সহজেই কিভাবে পেয়ে গেলেন তার তা নিয়ে প্রশ্ন ওঠে। এরপরে জানা যায় ওই বামাপদ চাকির স্ত্রী এলাকার আশাকর্মী রিঙ্কু চাকি হচ্ছেন ওই সমীক্ষক দলেরই সদস্য। তিনি কৌশল করে এই কাণ্ডটি করেছেন। ঘটনায় অভিযোগ যায়, অভিযোগ যাওয়ার পরে তদন্ত শুরু হয়েছে। বিডিও দাসপুর এক ব্লকের বিডিও পর্যন্ত বিষয়টি যখনই পৌঁছে যায় তখনই তিনি তদন্ত শুরু করেন। তিনি জানিয়ে দেন কড়া ব্যবস্থা নেওয়া হবে যদি এটাই ঘটনা সত্য হয়ে থাকে, তদন্ত করে দেখা হচ্ছে। অন্যদিকে এই ঘটনায় বামা পদচাকির অবশ্য অভিযোগ অন্যরকম। তার দাবি, আমার স্ত্রীর সঙ্গে আমার ভালো সম্পর্ক নেই, আমি আলাদাই থাকি। অর্থাৎ বাংলার বাড়ি পেতে নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্কও এক প্রকার ছেদ করে দিলেন, জানিয়ে নানা রকম জল্পনা তৈরি হয়েছে। আপাতত তদন্ত শুরু করেছে দাসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং দাসপুরের বিডিও। বাংলার বাড়ির প্রকল্পে বাড়ি পেতে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।